হাবিবা উঠান ঝাড়ু দিচ্ছিল, এমন সময় হাবিবার শাশুড়ি বলে উঠল,
তোর বাপ মা কি কিছুই শেখায়নি? কেন মা, কি হলো? আপনি এমন কথা কেন বলছেন? ভালো করে উঠান ঝাড়ু দিতে পারিস না, চারপাশে এত ময়লা কেন? আমি তো ভালো করেই উঠান ঝাড়ু দিচ্ছি মা। আবার আমার মুখের ওপর কথা বলিস? মুখে মুখে তর্ক না করে রান্না কর, যা, আমার ক্ষুধা লাগছে। ঠিক আছে মা, যাচ্ছি। এমন মেয়েকে আমার ছেলের বউ বানিয়েছি যে সংসারের কোনো কাজই জানে না। পোড়া কপাল আমার, যত সব। তোমার মা সারাদিন আমার কাজের খুঁত ধরে, সারাদিন আমাকে দিয়ে কাজ করিয়ে নেয়, আবার আমার কাজ ওনার পছন্দও হয় না, সারাদিন বকাবকি করে, আবার আমার বাবা মা তুলে কথা বলে। তুমি তো কিছুই বলো না তোমার মাকে।
তুমি তো জানো মায়ের কথার প্রতিবাদ করার মতো আমার সাহস নেই।
তোমার আবার কি, যত জ্বালা সব আমার। কিরে হাবিবা, কখন রান্না করবি? সকালের খাবার কি দুপুরে দিবি?
যাও যাও বউ, রান্না করো, নইলে মা আবার রাগারাগি করবে।
যাচ্ছি মা। স্বামীর সাথে যে দুটো সুখ দুঃখের কথা বলবো তারও উপায় নেই।
আমাকে মাফ করে দিও বউ, আমার সংসারে এনে তোমাকে সুখ দিতে পারলাম না, শুধু কষ্টই করে গেলে। রিফাতের ছোট ভাই নাফিস বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসে। ভাবি, ভাবি, আমি বিয়ে করেছি। আজ থেকে তোমরা দুই বোন সংসারের সব কাজ ভাগাভাগি করে করবে।
ঠিক বলেছ তুমি, আজ থেকে আমরা সব কাজ একসাথে করব। আমাকে না জেনে তুই বিয়ে করেছিস? বাবা, আসতে না আসতে এত মিল। ভাবি, আমার ঘর কোনটা আমাকে দেখিয়ে দাও তো। ঘরে উঠতে হবে না, দেখি কেমন রান্না করতে পারো। বাপের বাড়ি থেকে কি শিখে এসেছো আগে তাই দেখি। মা, সাদিয়া সবে নতুন বউ হয়ে এসেছে, আমি রান্না করছি। তোকে আর রাতে খেতা করতে হবে না, যা গিয়ে থালা বাসন ধো। মা, আমি রান্না করছি।
সাদিয়া রান্না করতে লাগলো।
এই যে নতুন বউ, রান্না যেন ভালো হয়। খাবার যদি মুখে তোলা না যায় তবে আজই বাপের বাড়ি পাঠিয়ে দিব। আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিবে? আজ এমন মজা দেখাবো যে নিজের বাপের নাম ভুলে যাবে। এই মাছের মাথাটা আজ শাশুড়িকে খাওয়াবো। এই মাছের মাথার মধ্যে এমন ঝাল আর নুন দিব যে শাশুড়ি আমাকে বাপের বাড়ি পাঠাতে ভুলে যাবে। মা, আমার রান্না শেষ, আসেন খেয়ে নিন। মাছের মাথাটা আজ আমাকে দাও। নিন মা, মাছের মাথাটা আমি আপনার জন্যই খুব যত্ন করে রান্না করেছি।
সাদিয়ার শাশুড়ি মাছের মাথা দিয়ে ভাত খেতে লাগলো।
ওরে বাবা রে, ওরে মা রে, কি ঝাল! বড় বউ, ও বড় বউ, পানি দাও, আমার মুখ ঝলসে গেল রে বাবা। মা, এই নিন পানি। আহ, ছোট বউ, তুমি ইচ্ছে করে মাছের তরকারিতে ঝাল দিয়েছো? আমাকে আর কখনো বাপের বাড়ি পাঠাতে চাইবেন? আমার সাথে লাগতে আসা, এর ফল ভালো হবে না। বড় বউ, আমার গোসলের পানি তোলো, আমি গোসল করব। ঠিক আছে মা। আমার সাথে লাগতে আসা, এবার আমি তোদের সবাইকে শিক্ষা দিব। তোদের সবাইকে বোকা বানিয়ে সংসারের সব কাজ করিয়ে নিব আর আমার পায়ের নিচে রাখবো। আমার সাথে লাগতে আসা।
হাবিবার শাশুড়ি মাটিতে পড়ার ভান করল।
আহ, ও মা রে, আমি পড়ে গেলাম রে, আমার পা ভেঙে গেল রে বাবা।
কি হয়েছে মা?
আমি পা পিছলে পড়ে গেছি বাবা, আমার পাটা আর নেই মনে হয়। আহ, ও, আমার পা ব্যথা করছে বাবা, আমাকে কোলে করে ঘরে নিয়ে চল বাবা।
ঠিক আছে মা। মা, তোমার পা দুটো তেল মালিশ করে দিব?
ঘরে দু দুটো বউ থাকতে তোরা আমার পা তেল মালিশ করে দিবি? আমার পোড়া কপাল, যা তোদের তেল মালিশ করতে হবে না।
ঠিক আছে মা, তোমার বৌমারা তোমার পা তেল মালিশ করে দিবে। এই তোমরা আমার মায়ের পা তেল মালিশ করে দাও।
ঠিক আছে, দিচ্ছি।
হাবিবা আর সাদিয়া তাদের শাশুড়ির পা তেল মালিশ করতে লাগলো।
আমার সাথে লাগতে আসা, আমার পায়ের নিচেই তোদের সারা জীবন থাকতে হবে। এভাবে কোনো না কোনো একটা উপায় বের করে তোদেরকে সারা জীবন আমার পায়ের নিচেই রাখবো।
এভাবেই কিছুদিন কেটে যায়। হাবিবার শাশুড়ি কোনো না কোনোভাবে তার বউদের দিয়ে কাজ করিয়ে নেয়, কিন্তু হাবিবা কিছু বুঝতে পারে না। সাদিয়া কিন্তু ঠিকই বুঝেছে তার শাশুড়ি অভিনয় করছে। একদিন হাবিবার শাশুড়ি সত্যি সত্যি প্যারালাইসিস হয়ে বিছানাগত হয়। মা, তোমার কি হয়েছে? তুমি বিছানা থেকে উঠতে পারো না কেন?
বাবারে, আমার সারা শরীর অবশ হয়ে গিয়েছে, আমি আর কোনোদিন বিছানা থেকে উঠতে পারবো না। মা, আপনি চুপ করুন তো। আপনি প্রতিদিন অভিনয় করে আমাদেরকে দিয়ে সারাদিন কাজ করিয়ে নেন, আপনার কথা আমরা বিশ্বাস করি না। মারে, আমি আজ সত্যি সত্যি বলছি, আমি খুব অসুস্থ। এতদিন আমি তোদের সাথে অনেক অভিনয় করেছি, কিন্তু আজ কোনো মিথ্যা কথা বলছি না। শুনুন, আপনি অনেক বড় অভিনেত্রী, আপনার কথা আমরা বিশ্বাস করলাম না। এই চলো, আমি আমার বাপের বাড়ি বেড়াতে যাব। তোমার মার এই মিথ্যা অভিনয় দেখতে আর ভালো লাগে না।
মা, তুমি এতদিন মিথ্যা কথা বলে তোমার বৌমাদেরকে দিয়ে কাজ করিয়ে নিয়েছো, এখন আমিও তোমাকে বিশ্বাস করি না। ভাইয়া চলো যাই, মায়ের এই অভিনয় আর ভালো লাগে না।
এই চলো, আমাকে বাপের বাড়ি নিয়ে চলো।
ঠিক আছে, চলো।
বড় বউ, তুমি আসো যে এখানে, তুমিও চলে যাও, আমার পাপের শাস্তি আমি পাচ্ছি। না মা, সবাই আপনাকে ছেড়ে চলে গেলেও আমি কখনো আপনাকে ছেড়ে যাব না। আপনি তো আমার মায়ের মতোই। আপনি যতই আমার সাথে খারাপ ব্যবহার করেন না কেন, আমি সারা জীবন আপনার সেবা যত্ন করব। বড় বউ, তুমি আমাকে মাফ করে দাও মা। তুমি এই বাড়িতে আসার পর থেকে অনেক অত্যাচার করেছি, সারাদিন কাজ করিয়ে নিয়েছি, কত বাজে কথা বলেছি, বাপ মা তুলে কথা বলেছি, আর সেই তুমি আজ আমার অসুস্থতার কথা শুনেও আমার পাশে আছো। তুমি আমাকে মাফ করে দাও মা। এ কি বলছেন মা, আপনি আমার কাছে ক্ষমা চাইলে আমার যে পাপ হবে মা। আপনাকে ক্ষমা চাইতে হবে না, আমি তো আপনার মেয়ের মতোই। মাফ চাইতে হবে রে মা, আমি যে তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দিও মা। ঠিক আছে মা, আমি ক্ষমা করে দিলাম। এবার আপনি চুপ করে বিশ্রাম নিন, আমি আপনার জন্য তেল গরম করে আনি, তারপর আপনার পায়ে হাতে তেল মালিশ করে দিচ্ছি।
ভাবি, আপনাকে তেল গরম করতে যেতে হবে না, আমি তেল গরম করে এনেছি। চলেন আমরা দুই বউ মার হাত পা তেল মালিশ করে দিই। ছোট বউ, তুমি বাপের বাড়ি বেড়াতে যাওনি? না মা, আপনি অসুস্থ, আপনাকে এইভাবে ফেলে রেখে কিভাবে বাপের বাড়ি বেড়াতে যাই? অভিনয় কি শুধু আপনিই পারেন? আমিও একটু অভিনয় করলাম আপনাকে সঠিক পথে আনার জন্য। মা রে, আমাকে মাফ করে দিও, আমি তোমাদের দুই বউকে অনেক অত্যাচার করেছি।
মা, ওসব কথা এখন থাক। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। দুই বউ শাশুড়ির সেবা যত্ন করে তাড়াতাড়ি সুস্থ করে তুলল। শাশুড়ি দুই বউকে মেয়ের মতো ভালোবাসতে থাকলো। তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।